একবারে 85,
একবার 85, একদম 72। গোস্ত কত কেজি হবে?
গোস্ত 90 কেজি।
90 কেজি না?
হ্যাঁ, কলা ফিরে আসলেই পাইব, আসলে নাস্তা পাইব।
খুব সুন্দর। সেই কলা ফিরে আছে, হ্যাঁ আসলে পাবে ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
ভালোই আছি, ব্যবসা নর্মাল।
ব্যবসা কেমন যাচ্ছে? নর্মাল।
হ্যাঁ,
কেন হাটে কি মানুষ নাই
হাটে মানুষ না আজকে, আজকে কম।
আজকে? খালি গরু ভরা, খালি গরু, অন্তর ভরা গরু, অন্তর ভরা গরু সব।
গরু অন্তর ভরা গরু ঠায় খালি সুখ চাঁন ভাইয়ের কত ভাইয়ের কাছেই আছে।
আসলে পাবে কোথায়? সুখ চাঁন ভাইয়ের কাছে। আচ্ছা, শুধু আপনার কাছে আছে অন্তর ভরা গরু, অন্তর ভরা গরু না, এক ঠাসা গোস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাসা গরু আছে 7টা।
আচ্ছা, আছে কয়টা আছে আপনার কাছে? 7টা আছে না?
হ্যাঁ ভাই, সব কুষ্টিয়া।
সব কি কুষ্টিয়ার নাকি মানিকগঞ্জের?
না না, মানিকগঞ্জে গরু নেই।
সব কুষ্টিয়ার, কুষ্টিয়ার না?
হ্যাঁ, কুষ্টিয়ার।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন কোন তো আমারে?
শুরুতে কালো মানিক।
এক নাম্বারটা দেখি আমরা। কালো মানিক নাকি? এক নাম্বার কালো মানিক, মাশাল্লাহ, এক নাম্বার কালো মানিক।
হ্যাঁ, কালো মানিক, 1 নম্বর কালো মানিক।
ওজন কেমন হবে এটা?
2 নম্বর ঘিয়া কালার।
ওজন কেমন হবে কালো মানিকের?
কালো মানিক ওজন 110 কেজি।
110 কেজি। তো মানিকের দাম কত ছিল?
দাম চাইছি 1,05,000, একবারে একদম 83, একটা কম নয়।
1,05,000। একবারে একদম 83, একটা কম না। এরপরে যেটা আছে 2 নাম্বার, হ্যাঁ 85, একবারে 80, গোস্ত ভরপুর একেবারেই।
2 নম্বর দাম চাইছি 85, একবার 80, একদম কম নয়। এক ঠাসা গোছ।
এরপর 3 নাম্বার যেটা, হ্যাঁ এটা দাম চাইছেন?
এইটা দাম চাইছি 95 96 যাই চাই, একবারে 85, 85।
হ্যাঁ একবারে 85, 10-এ 60, 10-এ 60।
হ্যাঁ, এইটি দাম চাই 70, হলো 75 80 যাই চাই, একবারে 72।
এরপরে যেটা আছে এটাই, হ্যাঁ একবারে 72। গোস্ত কেমন হবে ভাই এটার?
গোস্ত আছে 90 কেজি।
90 কেজি গোস্ত। এরপর যেটা আছে ভাই এটাই
এইটি দাম চাই 70 75 বাদ, একবারে 2 কম আর 70, 2 কম 70।
একবারে 2 কম 70, সেক্ষেত্রে 10,000 টাকা 60, মাশাল্লাহ।
হ্যাঁ, এইটি দাম চাই 85, একবারে একদম 72।
এরপর যেটা আছে, হ্যাঁ হ্যাঁ একবারে একদম 72। গোস্ত কত কেজি হবে?
গোস্ত 90 কেজি।
90 কেজি না?
হ্যাঁ,
খুব সুন্দর। আরেকটা গরু আছে মনে আপনার কাছে?
ঘুঘুরে বাচ্চা।
গুগুরের বাচ্চা।
হ্যাঁ,
দর্শক আরেকটা গরু আছে গুগুরের বাচ্চা। এই সুখ চাঁন বাইর করে দেখতে পাচ্ছেন, খুব পরিষ্কার, একেবারে পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। ওজন কেমন হবে সুখ চাঁন ভাই এটার?
65 কেজি।
65 কেজি, মাশাল্লাহ। তো অন্তর ভরা গোস্ত, ঠাসা গোস্ত একবারে না, যেটা আপনি বলেন সবসময় ঠাসা গোস্ত।
অন্তর ভরা ঠাসা ঠাসা ঠাসা। হ্যাঁ, ঠাসা মাল।
আচ্ছা, ঠাসা মাল না?
হ্যাঁ, এটা দাম চাইছি 55 58 যাই চাই, একদম 52, একদম 52।
দাম কত ছিল এটা? হ্যাঁ একদম 52, একদম 52। কিন্তু 60টি গরু দেখাইছেন, অন্তর ভরা গোস্ত যদি বলেন, ঠাসা গোস্ত একেবারে, আসলে কি সত্যি কিনা?
হুম ডাইরেক্ট, কোনো স্পট নাই, না,
কোনো ফরমালিন নাই, স্পট নাই, একে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, এক পরিষ্কার না?
নে টেনশন।
আচ্ছা, নো টেনশন।
হ্যাঁ, আসলেই পাবে।
আচ্ছা, আসলে পাবে কোথায় আপনার কাছে? কোথায় সেটা?
গাবতলী পর্বত, এই গরুহাট, খেড়ের হাট, তারপরে একটাই টয়লেট, মধ্যে হলো ঘাটের মধ্যে একটাই টয়লেট, কিন্তু টয়লেট একটা নতুন হয়েছে, ওটা না, লাস্টে তাকাবেন
হ্যাঁ হ্যাঁ খেরেরহাট, একটাই টয়লেট। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
টয়লেট, খেড়ের হাট।
আচ্ছা, আসলে পাবে কোথায়? সুখ চাঁন ব্যাপারী বলে কথা।
হ্যাঁ, খেড়ের হাট, 3 সেট খেড়ের হাট।
ওকে, খেরের হাট, 3 সেট না? আচ্ছা, কেরামত আলী বাইরের উল্টা পাশে।
হ্যাঁ, কেরামতের উল্টে ভাষা।
ওকে, আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা ভাইয়া?
017 40 76 40 লাস্টে 50।
হ্যাঁ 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 ওকে। এবারে কি কোক ফ্রি আছে, কলা ফ্রি আছে?
কলা ফ্রি, আসলেই পাইব, আসলে নাস্তা পাইব।
হ্যাঁ আসলে পাবে ইনশাল্লাহ। তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।